রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো করার সময় মহাদেবকে যে ভোগ নিবেদন করলে তিনি খুশি হবেন, মহাদেবের পছন্দের কয়েকটি ভোগ বা মিষ্টি। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাসকে বলা হয় শিবের মাস। শ্রাবণ মাস জুড়ে ভক্তরা নানা ধরনের আচার অনুষ্ঠান পালন করে, মহাদেবের উদ্দেশ্যে উপবাস রাখেন, মঙ্গলবার পালন করে মা পার্বতীর উদ্দেশ্যে মঙ্গল গৌরী পুজো। আবার শ্রাবণ মাস জুড়ে ভক্তরা দেবাদিদেব মহাদেবের সঙ্গে সম্পর্কিত তীর্থ স্থানগুলিতে যান এবং সেখানেও মহাদেবের উদ্দেশ্যে পুজো দেন। মহাদেব হলেন ভোলানাথ, তিনি অল্পতেই সন্তুষ্ট। আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটি দেবী দেবতার পছন্দের কিছু খাবার রয়েছে। বলা হয় আমাদের মতোই তাদেরকেও পছন্দের খাবারগুলি দেওয়া হলে তাহলে অত্যন্ত খুশি হন এবং আমাদের আশীর্বাদ করেন। শ্রাবণ মাসে মনোবাঞ্ছা পূরণের জন্য মহাদেবের যখন পুজো করবেন তখন নিবেদন করুন এই খাবারগুলির মধ্যে যে কোনো একটি ভোগ নৈবেদ্য হিসাবে দুধ বা দুধ জাতীয় দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দ। ভক্তরা শিবরাত্রিতে এবং সোমবারে দেবাদিদেব মহাদেবের সঙ্গে যুক্ত বিশেষ বিশেষ তিথিতে শিবলিঙ্গে দুধ ঢালেন এবং অনেকে আছেন মধু দিয়েও শিবলিঙ্গকে স্নান করেন এবং জল দিয়ে স্নান করান। পঞ্চামৃত ভগবান শিবের অত্যন্ত প্রিয়। পঞ্চামৃতর মধ্যে রয়েছে 5টি অমৃতের মিশ্রণ, দুধ, দই, ঘি, মধু, চিনি সমান অনুপাতে মিশ্রিত থাকে, যা প্রাণ বা সাপ্রাণ। এটি একটি সুগন্ধযুক্ত এবং স্বাদযুক্ত বিশেষ মশলা। এটি দেবাদিদেব মহাদেবকে কাঁচা ও দেওয়া যেতে পারে। আবার দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে দুধ যখন আমরা প্রসাদ হিসাবে দিচ্ছি তার মধ্যে মিশ্রিত করে দিতে পারেন। জাফরান বা সাফরান অনেকেই মিশ্রিত করে দেয় দীর্ঘ আয়ু লাভের জন্য ও ইচ্ছা পূরণের জন্য। মহাদেবকে আতপ চালের পায়েসও নিবেদন করা হয়। এর মধ্যে খেজুর, মিষ্টি চিনি, কিশমিশ মেশানো থাকে। দেবাদিদেব মহাদেবের পছন্দের আরও একটি ভোগ হলো ভাং। ভাং মহাদেবের পছন্দের মধ্যে সবার ওপরে। ভাংকে মহাদেবের উদ্দেশ্যে দুধে পানীয়র মধ্যে বা ধনের মধ্যে মিশিয়ে দেওয়া হয়। বলা হয় ভাং পানীয় জিনিস শরীরের অসুস্থতা নিরাময় করে।
সমস্ত ধরনের বাধা থেকে মুক্তি দিয়ে থাকে। মহাদেবের পছন্দের ভোগের মধ্যে সাবুদানা দিয়ে তৈরি পায়েস, দুধ থেকে তৈরি ঘি এবং মিল্কি কেক অত্যন্ত উল্লেখযোগ্য। মিল্কি কেক তৈরি হয় ছানা, চিনি, বিভিন্ন ধরনের বাদাম মিশ্রিত করে, কাজু, কিশমিশ, এলাচ তার সঙ্গে মিশ্রিত করা হয় এবং তার সাথে ঘি মিশিয়ে তৈরি করা হয়। শুধুমাত্র দুধ দিয়ে তৈরি ক্ষীরও মহাদেবও যথেষ্ট পছন্দ করেন। তাছাড়া মিষ্টি আলু দিয়ে তৈরি বিভিন্ন ধরনের প্রসাদ বা মিষ্টি দেবাদিদেব মহাদেবে পছন্দ করেন। মহাদেবের জন্য বহু ভক্তরা লাউ থেকে তৈরি হালুয়াও দেওয়া হয়ে থাকে। লৌকি অর্থাৎ আমাদের ভাষায় লাউ বা কদুও বলে থাকে অনেকে। দুধ থেকে তৈরি যে কোনো সাদা মিষ্টি বা সন্দেশ মহাদেবের অত্যন্ত পছন্দ। তাই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য যে কোনো একটি প্রসাদ আপনি নিবেদন করতে পারেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।